হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কথা বলবো, সেটা হলো জেনারেটর। তো লোডশেডিং এর কারণে আপনি আপনার ব্যবসা সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না, আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আজকে আমি আপনাদের সাথে বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করব, যা আপনাদের জেনারেটর কেনার ক্ষেত্রে বেশ একটা ইম্পর্টেন্ট ও হেল্পফুল একটা ভিডিও হতে যাচ্ছে। তো let's go, আমরা শুরু করি আর কথা না বাড়িয়ে। তো ওয়ালটনে তিন ধরনের জেনারেটর হয়ে থাকে, ডিজেল, গ্যাসোলিন ও ইনভার্টার জেনারেটর। তো আপনি কিভাবে একটা জেনারেটরের লোড ক্যাপাসিটি বের করবেন, আপনি কত কিলোওয়াট জেনারেটর আপনার জন্য, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ভালো হবে, এটা আপনি কিভাবে বুঝবেন? আপনার জেনারেটর কেনার পর আপনি কিভাবে সেটাকে মেনটেনেন্স করবেন, লিটার তেলে আপনার জেনারেটর কতক্ষণ চালাইতে পারবেন, একটানা কতক্ষণ রানিং রাখা যায়, জেনারেটর কিভাবে কিস্তিতে পাওয়া যায়, তো আপনি কিভাবে একটা জেনারেটরের লোড ক্যাপাসিটি বের করবেন। তো জেনারেটরের লোড ক্যাপাসিটি বের করার আগে আপনার ইউজেবল ইলেকট্রিক যে ডিভাইসগুলো আপনার প্রতিষ্ঠানে বা আপনার বাসায় রয়েছে, প্রত্যেকটিরই পাওয়ার আগে আপনাকে হিসাব করে নিতে হবে। যেমন এই একটা জেনারেটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টু কিলোওয়াটের একটা জেনারেটর। তো এই টু কিলোওয়াটে আমরা দুই হাজার ওয়াট পেয়ে যাব। তো এই দুই হাজার ওয়াটে যদি আমরা কোনো ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করি, সেক্ষেত্রে আপনার একটা ফ্যানের যদি ওয়াট কত হতে পারে, একটা ফ্যানের ওয়াট নাইনটি ফাইভ পর্যন্ত হতে পারে। এভাবে আপনি দশটা ফ্যান, একটা লাইট, একটা লাইটের ওয়াট দশ থেকে বা পাঁচ থেকে একশো পর্যন্ত হয়ে থাকে, আরও বেশি হয়ে থাকে। আপনি যতগুলো ইলেকট্রিক ডিভাইস ইউজ করবেন, এরকম করে দশটা ফ্যান যদি হয় তাহলে নয়শো পঞ্চাশ ওয়াট, দশটা ফ্যান হলে এরকম করে হিসাব করে আপনি টু কিলো ওয়াট পর্যন্ত এই জেনারেটরে লোড দিতে পারবেন। এভাবে আপনারা জেনারেটর ক্যাপাসিটি, লোড ক্যাপাসিটি বের করে নিতে পারবেন। জেনারেটর কেনার পর জেনারেটরের সঠিকভাবে মেনটেনেন্স করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো জেনারেটর আপনি পারচেস করেছেন কিন্তু আপনি সঠিকভাবে মেনটেনেন্স করতে পারছেন না, আপনার জেনারেটর কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিতে পারবে না ভালোভাবে। তো আপনি কতদিন পর আপনার জেনারেটরের এয়ার ফিল্টার চেঞ্জ করবেন, ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, প্লাগগুলো চেঞ্জ করবেন, এই সকল বিষয়গুলো কিন্তু আপনার জানা খুবই জরুরি, একটা জরুরি বিষয়। তো যেমন আমরা আমাদের ইঞ্জিন, গাড়ি বা যে কোনো কিছু যানবাহন, আমরা কিন্তু এটা একটা রানিং সময়ের উপর নির্ভর করে কিন্তু ইঞ্জিন অয়েল চেঞ্জ করি। ঠিক জেনারেটরটাও এরকম যে আপনি একটা জেনারেটর কত ঘন্টা আপনি চালিয়েছেন তার উপর নির্ভর করে আপনাকে কিন্তু এটা মেনটেন্স করতে হয়। এবং প্রত্যেকটা জেনারেটরের ইঞ্জিন অয়েল কিন্তু আলাদাভাবে হয়ে থাকে এবং আলাদা ধরনের হয়ে থাকে। তো এটাতে কিন্তু আমাদের যেটা হলো প্রক্সিমা বা টু টু পয়েন্ট টু কিলোওয়াটের যে জেনারেটর, এটাতে আমাদের পাঁচশো গ্রামের মতো ইঞ্জিন অয়েল এটাতে ইউজ করতে হয়।
আর এটা আপনার প্রথম অবস্থায়
অবস্থায় মোবিল চেঞ্জ করতে হবে পঁচিশ ঘন্টা পর, সেকেন্ড টাইম তিরিশ ঘন্টা পর মোবিল চেঞ্জ করতে হয়।
জেনারেটর আপনি কিভাবে কিস্তিতে নেবেন এবং ওয়ালটন থেকে কিভাবে কিস্তিতে নিতে হয়। ওয়ালটনের সারা বাংলাদেশে সাতশো পঞ্চাশটিরও বেশি প্লাজা রয়েছে, সকল প্লাজা থেকে কিন্তু আপনারা জেনারেটর চাইলে কিস্তিতে নিতে পারবেন। এর জন্য আপনাকে কি কি পেপারস দিতে হবে? গ্রাহকের এনআইডি কার্ডের ফটোকপি, দুইজন গ্যারান্টার এবং তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি ও পাসপোর্ট সাইজের এক কপি করে ছবি প্রয়োজন। যিনি পারচেস করবেন, যার নামে জেনারেটরটি নেবেন, তার কিন্তু দু কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। অথবা যাদের পাসপোর্ট, যাদের এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র যাদের নেই, তারা কি নিতে পারবেন না? অবশ্যই তারা নিতে পারবেন। তাদের জন্য জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট হলেই কিন্তু আপনারা এই জেনারেটরটি নিতে পারবেন। পর্যন্তই আজকের ভিডিও শেষ করছি। আমরা আপনাদের সাথে আমরা গ্যাসোলিন ও ডিজেল এবং ইনভার্টার জেনারেটর নিয়ে নেক্সট ভিডিওতে কথা বলবো। এছাড়াও আমাদের ভিডিও লিঙ্কে Proxima two point two kilowatt জেনারেটরের ফিচার এবং ডিটেলস দেওয়া থাকবে, আপনারা আমাদের ডিসক্রিপশনে ভিডিওতে পেয়ে যাবেন।